ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করে আসছে যা জাতীয় সংকটে পরিণত হয়েছে বাংলাদেশ প্রকৌশল খাতই একমাত্র ক্ষেত্র যেখানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রকৌশল প্রকৌশলীরা যুগ যুগ ধরে চরম বৈষম্যের শিকার অন্যান্য কোন অন্যান্য কোনো সেক্টরে এমন নজিরবিহীন বৈষম্য দেখা যায় না অত্যন্ত পরিতাপের বিষয় যেখানে দেশের সর্বোচ্চ মেধাবীরা বুয়েট রুয়েট কুয়েট চুয়েট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কঠোর পরিশ্রম ও মেধা স্বাক্ষর রেখে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করছে সেখানে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে পর এসিসি পলিটেকনিক থেকে এসিসি পাশের পর পলিটেকনিক থেকে চার বছর ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী আজ আজ দেশে প্রকৌশল খাতের প্রায় সম্পূর্ণ অংশ দখল করে রেখেছে একসময় যারা টেকনিশিয়ান সুপারভাইজার বা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে বিবেচিত হতেন তারা উনিশশো চুরানব্বই সালের দিকে জোরপূর্বক দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা আদায় করে নেয় ডিপ্লোমাধারীদের আন্দোলন ও সহিংস কার্যক্রমে দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার ইতিহাস দীর্ঘদিনের উনিশশো চুরানব্বই সালে দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা আদায়ের আন্দোলন এবং দুই সালে সরকারি বিধান বাতিলের দাবিতে দেশব্যাপী সহিংস আন্দোলন এ দুটি ঘটনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করেছিল বর্তমানে বর্তমানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেয়া হয় না যার ডিপ্লোমা ধারীদের জন্য একশো পার্সেন্ট কোটা হিসেবে সংরক্ষিত অথচ দেশের সকল দশম গ্রেডের সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি আবেদন করতে পারে এটি বিএসসি প্রকৌশলীদের জন্য নিজ সেক্টরেই এক চরম প্রহসন বর্তমানে উপ সহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না অথচ দেশের অন্যান্য সকল দশম গ্রেডে সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারীরা আবেদন করতে পারে দুই হাজার পঁচিশ সালের একটি পরিসংখ্যান সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট ডিপ্লোমা দশমিক এক দুই পার্সেন্ট ঢাকা নবম গ্রেড এ বিএসি মাত্র বাইশ দশমিক ছয় দুই পার্সেন্ট এবং ডিপ্লোমা সাতাত্তর দশমিক তিন PWD পাবলিক পাবলিক ওয়ার্কস লেভেল ডিপার্টমেন্ট নবম গ্রেড সিভিলের ডিপ্লোমা প্রমোশন 42.56% ঠিক টিপলিম এমই শাখায় ডিপ্লোমা প্রমোশন 52.4% ঠিক এখানকার ডিপ্লোমাধারীরা কেবল প্রমোশন নিয়েই বিএসসি পরীক্ষা না দিয়ে সরাসরি ক্যাডার হয়ে যাচ্ছেন আরএসডি রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্ট প্রকৌশলী সিভিল পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা আটাত্তর জন সহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা সাত জন এখানেও ডিপ্লোমাধারীরা প্রমোশন নিয়ে ক্যাডার পদে প্রবেশ করছে যেখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ারকে বিসিএস পরীক্ষায় জীবন মরণ প্রতিযোগিতা করতে হয় পরিসংхал প্রমাণ করে 33% কোটা সীমা অমান্য করে ডিপ্লোমা অধিকাংশ আসন দখল করছে এবং অন্যায়ভাবে ক্যাডার সুবিধা পাচ্ছে। সবচেয়ে ভয়াবহ চিত্র হলো ডিপ্লোমাধারীদের কোনো প্রকার বিসিএস পরীক্ষা না দিয়ে যাদের বিসিএস পরীক্ষা দেওয়ার ন্যূনতম স্নাতক নেই তারাও শুধুমাত্র প্রমোশনের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে। গণপূর্ত সড়ক গণপূর্ত সড়ক ও জনপথ রেলওয়ে কারিগরি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরগুলোতে গুলোতে দশম গ্রেডের নন ক্যাডার পোস্টে প্রবেশ করে পাঁচ বছর পর তারা বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি বৈষম্যের আরেকটি চিত্র হলো অবৈধ সিনিয়রিটি প্রদান একই বছর বিএসসি প্রকৌশলী আগে নিয়োগ পেলেও যদি সেই বছরের শেষের দিকে কোনো ডিপ্লোমাধারীদের পদোন্নতি পায় তবে পরবর্তী সকল পদোন্নতির ক্ষেত্রে সেই ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয় এটি সুস্পষ্ট বৈষম্য এবং বিএসসি প্রকৌশলীদের জুনিয়র বানিয়ে রাখার এক অন্যায় প্রচেষ্টা এছাড়াও নবম গ্রেড সহকারী প্রকৌশলী নিয়োগের ক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ার চেয়ে জব সার্কুলার দেওয়া হলে ডিপ্লোমাধারীরা রিট মামলা করে করে বন্ধ যার বিএসসি দেয় ফলে ইঞ্জিনিয়ারদের নিয়োগ আটকে যায় এবং প্রতিষ্ঠানগুলো ডিপ্লোমাধারীদের ভারপ্রাপ্ত চলতি দায়িত্ব দিয়ে প্রমোশন দিতে বাধ্য হয় আমাদের দাবি এক নম্বর ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিদারি হতে হবে কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয় এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না দ্বিতীয় নাম্বার দাবি দশম গ্রেড টেকনিক্যাল বা উপসহকারী প্রকৌশলী

কঠোর আনুমানিক আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সরকারের প্রতি অবিলম্বে এই দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছে অন্যথায় দেশের মেধাবী প্রকৌশলীদের অস্তিত্ব সংকট দিনে দিনে আরো প্রকট হবে এবং দেশের প্রকৌশল ও প্রযুক্তিগত উৎকর্ষতা মারাত্মকভাবে ব্যাহত হবে সরকার দেশের স্বার্থে প্রকৌশল ও প্রযুক্তিগত ব্যাপক উৎকর্ষতার জন্য মেধাবী প্রকৌশলীদের সমস্ত সমর্থন দেওয়া যদি তা না হয় তবে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্ধ করে শুধুমাত্র পলিটেকনিক্যালগুলো চালু রাখেট সহ শীর্ষ প্রকৌশল স্নাতক ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেয়া হোক বিবৃতিতে সাধারণ শিক্ষার্থীবৃন্দ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়